আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new video. আমি হচ্ছি ফারদিনেক্স। কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে হচ্ছে 12টার দিকে বের হয়েছি, অলমোস্ট কিন্তু 12টা হয়ে গেছে, আরও 10 মিনিট আছে। সো 12টা থেকে 3:30 পর্যন্ত কাজ করে কত টাকা ইনকাম করা যায়, সো দেখি কত টাকা ইনকাম করা যায়। বাট আনফর্চুনেটলি not busy দিয়ে দিছে, বাট not বিজিতে তো তেমন একটা ইনকাম হয় না। আমরা কিন্তু অলরেডি অনলাইনে চলে গেছি আর এখন সিটির উদ্দেশ্যে যাইতেছি আর কি। সো সিটিতে যাওয়ার পর not busy হইলেও একটু একটু মিলে আর কি অর্ডার। সো চলেন যাই, গিয়ে দেখি অর্ডার পাই কিনা। আমরা কিন্তু সিটিতে আসলাম, আসার পর একটা অর্ডার পাইলাম 423 দিয়ে, বাট এইটা নট বিজিতে এত টাকা দেওয়ার তো কোনো রিজন নাই, মেবি অর্ডারটা চুরি হয়ে গেছে আমার কাছে মনে হয়। তো রেস্টুরেন্টে গিয়ে দেখি এই অর্ডারের কী অবস্থা। আমার কাছে মনে হয় কেউ চুরি করে নিছে, গিয়ে দেখা যাক। Hello boss, I'm here to collect this order.
5 minutes, mate. I have something in the oven.
তো রেস্টুরেন্টে আসার পর অর্ডারটা রেডি পাই নাই, তারপর আমি চারিদিকে খোঁজাখুঁজি করলাম, আপনারা দেখলেন। দেখার পর কিন্তু আমি একটা স্টাফকে দেখলাম, গিয়ে বললাম যে আমি অর্ডারটা কালেক্ট করার জন্য আসছি। তো সে শুরুতে বলছে যে 5 মিনিট লাগবে, কিন্তু যেই ক্যামেরা দেখছে, ক্যামেরা দেখার পর কিন্তু সে অর্ডারটা রেডি করে দিল। তো চলেন আমরা যাই কাস্টমার লোকেশনে, গিয়ে অর্ডারটা ডেলিভারি দিয়ে দিই। আলহামদুলিল্লাহ আমরা কিন্তু অলমোস্ট কাস্টমার লোকেশনে চলে আসছি। অ্যান্ড আজকে আমার ভয়েসটা একটু ডিফারেন্ট হবে, কারণ মনটা অনেক খারাপ আর কি। আমরা রাইট now খুঁজতেছি কাস্টমারের লোকেশনটা। হ্যাঁ পেয়ে গেছি। Hello, here you go, may I have a code?
Ah, thank you. 90.
Perfect, thank you, have a nice one, take care. আলহামদুলিল্লাহ আমরা আমাদের অর্ডারটা কমপ্লিট করে নিলাম। তো যাই সিটিতে গিয়ে দেখি অর্ডার পাই কিনা। তো সিটিতে আসার পর একটু বসা লাগছে, কি আর করার, নট বিজিতে তো বসতেই হবে। তো যাই হোক, একটা অর্ডার পাইতেছি £4.36 দিয়ে। এটার মানে ডিস্টেন্স অনুযায়ী প্রাইসটা অনেক কম, মানে অনেক দূরে যাইতে হবে আর কম প্রাইস দিছে, বাট কিছু করার নাই যেহেতু অর্ডার দিবে না। আর রিজেক্ট করলে হচ্ছে সমস্যা হচ্ছে, আপনি যদি রিজেক্ট করেন বেশি বেশি, বা আমি যদি রিজেক্ট করি, তাহলে কিন্তু অর্ডার দেওয়ার যেই মাত্রাটা আছে ওটা কমিয়ে নেয়, আর অর্ডার দেই না, বসাই রাখে সারাদিন। সো চলেন যাই আমরা অর্ডারটা কালেক্ট করতে। Thank you. তো আমরা অর্ডারটা পেয়ে গেলাম।
আর মজার বিষয় হচ্ছে কাস্টমার আমাকে 2 পাউন্ড টিপস দিছে, সো 4 পাউন্ডের সাথে আরও 2 পাউন্ড পেলাম আর কি এক্সট্রা। তো এই কাস্টমারের ডিস্টেন্সটা আমি দেখাই আপনাদের। দুঃখিত, এর ভেতর কিন্তু আমাদের একটা কল চলে আসছিল আর কি। সো যাই হোক, যেটা বলতেছিলাম, সো সিটি থেকে কাস্টমার লোকেশনের দূরত্ব হচ্ছে 2.8 মাইল আর কি। গাড়ি দিয়ে যাইলে 12 মিনিট লাগবে। সো বুঝতেই পারতেছেন কতটা কম দিছে, বাট যেহেতু কাস্টমার 2 পাউন্ড টিপস দিছে, সো এটা আমাদের কাভার হয়ে যায়। সো চলেন যাই, গিয়ে অর্ডারটা ডেলিভারি দিয়ে দিই। তো আমরা হচ্ছে চলে আসলাম কাস্টমার লোকেশনের আশেপাশে। না আমরা কাস্টমারের খাবারটা কাস্টমারকে দিয়ে দিব। তো চলেন যাই। তো আমরা হচ্ছে অবশেষে পাইলাম কাস্টমারের লোকেশনটা খুঁজে, এটা লাগায় যাই। তো চলেন তাড়াতাড়ি যাই, গিয়ে তার খাবারটা তাকে দিয়ে দিই। Hello, here you go. May I be good?
Thank you. 65.
And thank you so much for the tips. I really appreciate it. Thank you. Bye bye. তো আপনারা দেখলেন আমরা কিন্তু অর্ডারটা কমপ্লিট করে দিলাম। আর আস্তে আস্তে এত গরম লাগবে, এই জ্যাকেট ট্যাকেট আর পরে আসা যাবে না, একদম পাতলা একটা টি শার্ট পরে আসতে হবে। সো যাই হোক, আমরা যাই আর সিটিতে গিয়ে দেখি অর্ডার পাই কি না। আর এই জায়গায় আসলে আর অর্ডার পাওয়া যায় না। এই সাইড দিয়ে কিছু ম্যাকডোনাল্ডস এগুলা থেকে দেয়, বাট আমি ম্যাকডোনাল্ডসের অর্ডার দেই না, আপনারা তো জানেনই রিসেন্টলি যে এই ঘটনা ঘটছে, এরপর থেকে তো দেই না, আগে থেকেই দিতাম না। তো যাই হোক, যাই আমরা গিয়ে দেখি পাই কিনা অর্ডার। দুইটা অর্ডার পাইতেছি, তো ভাবলাম বসে থাকার তাইকা এগুলা দেওয়া উচিত। রেস্টুরেন্টে গিয়ে ট্রাই করবো একটা ডিলিট দেওয়ার জন্য আর কি। কাছে যেটা আছে ওইটা ডিলিট দিয়ে দিব, তাইলে দূরের যেটা আছে ওইটা একটু বেশি টাকা দিবে, কারণ দুইটা কিন্তু দুই লোকেশনে, আর দুই লোকেশনে প্রাইসটা একটু কম দিছে। না চলেন আমরা দুইটাই আজকে নিয়ে যাব, বসে থাকার থেকে দুইটা নিয়ে যাবো। আর দুইটা আপনারা দেখলেন দিছে 13 পাউন্ড 80 পেন্স, মানে অলমোস্ট কিন্তু 14 পাউন্ড দিয়ে দিছে। তো চলেন আমরা এই অর্ডারটা কালেক্ট করতে রেস্টুরেন্টে যাই। আর এই রেস্টুরেন্টে যাইতে হলে ভাই, আমি এই রেস্টুরেন্টে অনেক কম যাই, কারণ সারা দুনিয়া ঘুরে যাইতে হয়। সো যাই হোক, যাই গিয়ে রেস্টুরেন্টে গিয়ে কালেক্ট করি। তো চলে আসলাম আমরা এই রেস্টুরেন্টে অনেক সাধনার পরে। তো আমরা হচ্ছে এই দুইটা অর্ডার কালেক্ট করে নিব। I've got two orders.
5, yep. 1295 is here, the food and drink.
Thank you.
Then 9142 has just been made with the food in bigger bag and Have a wonderful day. Thank you.
And you, thank you. আলহামদুলিল্লাহ, আমরা আমাদের দুইটা অর্ডারই কিন্তু আপনারা দেখলেন রেডি পাইলাম এবং দুইটা অর্ডারই কালেক্ট করে নিলাম। সো যাই হোক, আমরা আমাদের প্রথম কাস্টমার লোকেশনে যাব, দিয়ে ওইটা ডেলিভারি দিয়ে তারপর 2 নম্বর রেস্টুরেন্ট কাস্টমারের কাছে যাব। কিন্তু 2 নম্বর কাস্টমার কিন্তু অনেক দূরে। যাই হোক, সমস্যা নাই, যেহেতু অলমোস্ট 14 পাউন্ডের অর্ডার পাইছি, সমস্যা নাই। তো আমরা ফাইনালি আসলাম কাস্টমার লোকেশনে। না আমরা চলে যাব, গিয়ে খাবারটা দিয়ে দিব। Perfect, thank you, have a nice one, take care. So আলহামদুলিল্লাহ, আমরা আমাদের ফার্স্ট অর্ডারটা কমপ্লিট করে দিলাম। Yeah, there you go.
Lovely, thank you very much.
May I be code?
Code's 46.
Perfect, thank you. See you, bye. Take care. So, আলহামদুলিল্লাহ, আমরা অর্ডারটা কমপ্লিট করে নিলাম। বাইক চালাইতে চালাইতে মানে দেখলাম যে একটা অর্ডার দিতেছে, তো ভাবলাম এই জায়গায় বাইকটা রেখে দেখি কি অর্ডার দিল। তো চলেন আমরা এই অর্ডারটা কালেক্ট করি, এই অর্ডারটা I guess নেওয়া যায়। সো চলেন আমরা যাই এই সুপার মার্কেটে, গিয়ে অর্ডারটা কালেক্ট করে নিই। তো আমরা এই সুপার মার্কেটে চলে আসলাম, না আমাদের অর্ডারটা নিতে যাচ্ছি আর কি। অর্ডারটা নিয়ে দেখাচ্ছি কাস্টমার লোকেশন কত মাইল দূর। তো আপনারা দেখলেন আমি কিন্তু অর্ডারটা কালেক্ট করে নিলাম। না আমরা কাস্টমার লোকেশনে যাব, আর কাস্টমার লোকেশন এখান থেকে 2.1 মাইল আর কি। আর এই ডেলিভারিটা দেওয়ার পর আমাদের হচ্ছে 2 ঘন্টা হয়ে যাবে। সো এই 2 ঘন্টায় আমরা কত টাকা ইনকাম করলাম অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এই 2 ঘন্টা পর আমরা মেবি আরও 1.5 ঘন্টা কাজ করব। তো টোটাল ইনকামটা জানার জন্য অবশ্যই চ্যানেলের সাথে থাকুন। আর এখন পর্যন্ত যারা ভিডিও দেখতেছেন তারা আসেন, বুকে আসেন, কোলাকুলি করি। তো ধন্যবাদ আমাকে এইভাবে সাপোর্ট করার জন্য। তো যাই আমাদের কাস্টমার লোকেশনে চলেন। আমরা কিন্তু অলমোস্ট কাস্টমার লোকেশনের আশেপাশে চলে আসছি আর কি। না তার খাবারটা তাকে দিয়ে দিব। চলে আসলাম আমরা। হ্যালো, আমি ভাবছিলাম ওইটা মনে হয় আমার কাস্টমার, বাট না, এটা। হ্যাঁ, এই গো, Sorry, may I code?
Thank you. Should be 95.
95, perfect, thank you, have a nice one, take care. তো আলহামদুলিল্লাহ আমরা অর্ডারটা কমপ্লিট করে নিলাম। নাও আমরা হচ্ছে আমাদের 2 ঘন্টা পূরণ হয়ে গেল। না আমি দেখাচ্ছি কত টাকা ইনকাম করলাম এই 2 ঘন্টায়। তো আমরা হচ্ছে 2 ঘন্টা ইনকাম হইলো আমাদের £28.95 আর কি। আর আমরা 4টা অর্ডার কমপ্লিট করছি, 4টা দেখাইতেছি, এর বেশি করছি আর কি, যেহেতু দুইটা দুইটা করে অর্ডার দিছিলাম। আর যেই অর্ডারটা 13 পাউন্ড 40 পেন্স, সরি 80 পেন্স দিয়ে দিছিল, এইটা যদি না দিতাম তাইলে কিন্তু এই ইনকামটা হইতো না। সো একটু কাইন্ডলি সবাই মাশাল্লাহটা বলবেন, তাইলে হচ্ছে ভালো হয় আর কি। যাই হোক, আমরা সিটিতে আসলাম, আসার পর বসা লাগে নাই, জাস্ট সিটিতে আসার সাথে সাথেই একটা অর্ডার দিয়ে দিছি 6 পাউন্ড 6 পেন্স দিয়ে। সো আমরা যাচ্ছি সেই অর্ডারটা কালেক্ট করার জন্য। আর এই টাইপের অর্ডার আমি কালেক্ট করি না, কারণ হেঁটে যাইতে হয় আর কি। 144, yeah, thank you so much. So আমরা অর্ডারটা ভাগ্যবশত রেডি পাইছি অ্যান্ড অর্ডারটা কালেক্টও করে নিলাম, thank you. তো লাইভ শাউট আউট দিয়ে দিই। তো শুরুতেই কিন্তু কমেন্ট করছে নাইম ভাই, নাইম ভাই কিন্তু শুরু থেকেই কমেন্ট করে। আর সেকেন্ড করছে হচ্ছে mister free official, fire official 100K, তো ধন্যবাদ ভাই। তারপর হচ্ছে ফারুক ভাই, উমর ফারুক ভাই করছে, উমর ফারুক ভাই কিন্তু রেগুলার ভিউ করে এবং রেগুলার কমেন্টও করে। তারপর হচ্ছে আবার উমর ফারুক ভাই করছে মেবি। তো এরপর আবার করছে হচ্ছে আবার ফায়ার অফিসিয়াল ভাই করছে, অ্যান্ড then হচ্ছে করছে, হ্যাঁ স্বপন ভাই করছে, স্বপন ভাইও কিন্তু অলওয়েজ করে। তো স্বপন ভাই লিখছে আমার জন্য মন থেকে দোয়া করবেন, দোয়া আপনার জন্য মন থেকে দোয়া রইল, যতটা ভিডিও কমেন্ট করছি রিপ্লাই পেয়েছি আলহামদুলিল্লাহ। খুব অতিরিক্ত একজন, খুব আন্তরিক একজন মানুষ ফারদিনেক্স ভাই। তো যাই হোক, যারা যারা কমেন্ট করে সবারই রিপ্লাই দিই। আর নাইম ভাই লিখছে অনেক অনেক ভালোবাসা রংপুর থেকে, ধন্যবাদ ভাই, আপনার জন্য ভালোবাসা রইল। তো উমর ফারুক ভাই লিখছে ভাই দেশে থাকলে ভালো নাকি দেশের বাহিরে চলে গেলে ভালো, আপনার মতামত কি? তো আমি বলতে চাই, যদি আপনি মনে করেন আপনি মেধাবী, আপনার মেধাটা দেশের জন্য ব্যয় করতে পারবেন, তাইলে অবশ্যই দেশে থাকবেন। আর যদি মনে করেন যে না কিছুই হবে না, তাইলে বিদেশ আসতে পারেন, এটা ডিপেন্ড করে আপনার উপর। আর মিস্টার ফায়ার অফিসিয়াল ভাই লিখছে ভাই রিপ্লাই দিন, আপনার ভিডিও দেখি কোনোদিন কমেন্ট করিনি। যে অবশ্যই ভাই রিপ্লাই দিয়ে দিব, যেহেতু এখন কাজে আছি সবার রিপ্লাই দিই আমি, দিয়ে দিব। আর ধন্যবাদ যারা যারা কমেন্ট করে তারা অবশ্যই রিপ্লাই পাবেন এবং বেশি বেশি কমেন্ট করবেন ইনশাল্লাহ। যারা ভিডিও দেখেন তারাও কমেন্ট করবে। তো চলেন আমরা আমাদের কাস্টমার লোকেশনে চলে যাই খাবারটা নিয়ে। আমরা কিন্তু চলে আসলাম আমাদের কাস্টমার লোকেশনে। হ্যাঁ হ্যাঁ maybe could.
Perfect, thank you, have a nice one, take care. আলহামদুলিল্লাহ, আপনারা দেখলেন আমি কিন্তু অর্ডারটা কমপ্লিট করে নিলাম। না, আমরা চলে যাব সিটিতে, চলেন যাই সিটিতে। তো আজকের ভিডিও পর্যন্তই। আজকে ইনকাম হচ্ছে 35 পাউন্ড 1 পেন্স, মানে 3 ঘন্টা আর কি, 11টা থেকে 12টা, 12টা থেকে না সরি 12টা থেকে 1টা, 1টা থেকে 2টা, 2টা থেকে 3টা, 3 ঘন্টা হচ্ছে আপনার 35 পাউন্ডস। আলহামদুলিল্লাহ, সবাই মাশাআল্লাহ বলবেন। সো আজকের ভিডিও এখানেই শেষ দিতেছি, আমি চলে যাচ্ছি লাঞ্চ করতে। তো সবার কাছে অনুরোধ রইল, যারা নতুন আছেন সাবস্ক্রাইব করবেন, আর যারা ভিডিও রেগুলার দেখেন কিন্তু কমেন্ট করেন না, কমেন্ট করবেন, কমেন্ট করলে কিন্তু আমার উৎসাহ জাগবে। তো দেখা হবে কালকের ভিডিওতে। আসসালামু আলাইকুম।